ৰাষ্ট্ৰীয় ফাটাৰ হানি লখৰ হাবমানগ' পানীৰ থান পুলিচ অসম আগৰলা লহাৰ কটনী পানী চাগৰ চেকিং পইণ্ট গুৱাহাটী থান এছ জিৰ' ওৱান এল চি ওৱান ফৰ ওৱান টু নাম্বাৰজা মালখুগ চেকিং প্লাই সন্দেহ অংজাগেই খৰকম পানী চাগৰ থানা অলংখা বৰফ নক চুংচাক পানী আগলৰ চাইমংখা বৰক বংলেশ ল বড় পারমিশন না হারিয়া ওই বাংলাদেশ নিশিমি আখরা গে ত্রিপুরা হাস্ত হামিয়া লামান রমে হাপাই তাই গুহী অংগে মুম্বাই থানার বাকে অংখর মানে খরক সি বাংলাদেশ সীমান চাকমানী কক্ষমা মানে পাতি থায় থাকা পানিসাগর বখাসে পুলিশ অফিসার সুমদে বর্মা তাই পানিসাগর থানার অফিসার ইনচার্জ সুমন্ত দে সুমন্ত ভট্টাচার্য তাই পুলিশ বদল পানিসাগর পিএসআর আন্ডারে ন্যাশনাল হাইওয়ে উপরে যে নাকাটা আছে ওখানে আমাদের রুটিন ভেহিকেল চেকিংয়ের সময় ওইখান থেকে বিকেলে আর ট্রান্সপোর্টে করে ওরা ত্রিপুরা বাইরে যাচ্ছিলো কিছু আমাদের কাছে সাতজন বিলি ন্যাশনাল ওরা আমাদের আমরা রিটেন করি তো প্রিলিমিনারি জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি ওদের থেকে ধরো ওরা গতকাল এন্টার করেছে ত্রিপুরায় এবং এন্টার করার পর ওরা এখান থেকে কিছু ইন্ডিয়ান ফেক আইডি ওরা প্রকিউর করেছে এবং করার পর ওদের কাছে আধার কার্ড প্যান কার্ড এবং ডিডি কারেন্সি ওদের থেকে নাইনটি ফাইভ রুপিস এবং চারটি মোবাইল এগুলি ওদের কাছ থেকে সিজ করা হয়েছে এবং ওদের থেকে জানতে পারা গেছে ওদের মধ্যে তিনজন ওরা প্রথম ফার্স্ট টাইম ইন্ডিয়াতে এন্ট্রি করেছে ওই দর ডকুমেন্টস এবং বাকি যারা আছে আমরা করছি ইনভেস্টিগেট করছি

তো যথারীতি আমাদের থানা থেকে এস আই মহাজুদ্ধ বর্মা ছুটে যায় জায়গাটা দেখার জন্য তো ওইখানে গিয়ে সেরকম কোনো ইঞ্জারি না থাকার কারণে বিএসএফ পার্থ সঙ্গে কথা বলে ব্যাপারটা অ্যামিকেবলি সেটেল করে নেওয়া হয় ওই সময় দুইজন স্কুটি চালিয়ে যাচ্ছিল একজন হচ্ছে পার্থ দেব বর্মা এবং অন্যজন হচ্ছে কমলা হিসেব বর্মা তো তারা আমাদের যে পুলিশ অফিসার ছিলেন এস আই মহযুদ্ধ বর্মা ওনাকে দেখে স্কুটি দাঁড় করে আমার সঙ্গে হয়তো ঝগড়ায় জড়িয়ে পড়েছে তো মনোজিৎ দত প্রথম আমাদেরকে বলেছিল যে ভাই তোমরা আগৰ পুলিচ মানজাকা খৰকচাৰ বংল চাই হাসনা নাইমাৰ বাগেই আগৰ ষ্টা আগৰকনি লগিীতেব খৰ ং বাইকাক খৰক নৈ বিঙ খৰকাই খৰকচাৰ চলা আগৰতলা ৰেলৱে পুলিচ নিজা চাকা খৰকাৰ বংলী ৰকী বিৰক ডক চলা খৰক নৈ বৰ আমরা গতকালকে একজন বাংলাদেশি নাগরিক এবং দুজন ভারতীয় টাউর যারা ওদেরকে সহযোগিতা করছিল তারা তাদেরকে আমরা আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয় তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলে করে মানে তাদের যে কলকাতা চেন্নাই যেতে চেয়েছিলো এরকম বলেছে তো গতকালকে আমরা আমাদের আগরতলা জিআরপি থানাতে এ নিয়ে একটা মামলা নিয়ে আমরা এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে সঙ্গে পুলিশ মানে চাওয়া হয়েছে তো নাম জিজ্ঞেস করলে তাদের বলে একজন হলো শাহাদাত হুসেন তৃষা আক্তার সাফলা আক্তার রাজু আহমেদ শাহ আলম সুকুর্দি বিপ্লব আর করিম শেখ তারা হলো বাংলাদেশের আর যারা ভারতীয় তারা হলো শ্রী রতন পাল এবং আরেকজন হলেন শ্রীমতী শুক্লা সরকার চাৰ লাখ তিৰাশী হাজাৰ ৰং চামু এখ বাইন পাইৰিমনি বাগৈ অংগনৱাড়ী চেণ্টাৰ ৱাটি লেখাপুৰং জে ৰং অমহাইন ৰং চাৱি চাক খুইনা নাইখা খৰকে নেতা পাতিবং পাতিকা হেজামাৰা ব্লক পূৰ্ব নৱাগ আমচাই হেজামাৰা আই চি এছ কবজাক উৰাবাৰী অংগনৱাড়ী চেণ্টাৰ ৰং চিছিল নোখাই তিনিটাই পাই তা ত ফিলাৰ চাৰণ টংঘা নাৰবোৰ ক'ৰ এমনে চাৰি লাখ চৰাছ হাজাৰ মোটামুটি খামখাই নৰি খাম আন মতে

पूजा कक्थु मै कबंमा सिधि करान मनजाखा अम्बा पुिस नि यागो फर्स्ल सारीको आम्बा हात गाना टाउन हल आम सिधि बिसिङते कक्तु थानाले उसी अम्बा उेवनाथ झाका अठार बखग 140 चलिस केजी सिधि मन्जाखा वि हातीदर प्राय 14 लाख रङ अपा मुग खर कन्स्टेबल पुलिस दुख जानेन मल 26 तारिख ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশে আমরা একটা অপারেশন করেছি কোনো কোনো আগাতে এবং আজকে হলো দুই আট দু হাজার চব্বিশ মানে এক সপ্তাহের ব্যবধানে আমাদের কাছে একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল যে একটা ছোটো গাড়ি চার চাকার গাড়ি গাড়ির নাম্বার ছিল ঠিক নাম্বার ছিল নাম্বারটিওয়ার জিরো ওয়ান বি এস জিরো ফোর ওয়ান ওয়ান এই গাড়ির করে প্রচুর পরিমাণে গাঁজা আগরতলা থেকে চলে এবার উদ্দেশ্যে যাচ্ছে সেই সেই খবরের ভিত্তিতে আমরা আমাদের সুর এবং আমাদের স্টাফ আমরা এংগেজ করে রাখি যত আমরা গাড়িটাকে আমাদের এই পঁচু চলাচমিতে সিঙ্গেল দিই সিঙ্গেলটা ভাইলোড করে ওরা আমাদের যে আমাশের রেস্টুরেন্টের যাচ্ছে আমরা ওই গাড়িটাকে ডিটেন করি এবং গাড়ির যে চালক ছিল তাকে আমরা অ্যারেস্ট করি এবং গাড়িটাকে সিস সার্চ করে আমরা টোটাল চোদ্দোটা প্যাকেটে একশো চল্লিশ কেজি গাছে আমরা

চক্রান্ত করে সেই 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 কাণ্ডে তা নয় এটা কেন হল গত ছ বছর ধরে চলা ত্রিপুরাজ্যের মধ্যে যে অপশাসন মিসগভর্নান্স এটা তারই যে একটা র্যাশ এই মিসগভর্নান্সে फाइनै पञ्चायत इलेक्सन नरुगै अमरपुर ब्लक कब्जाक मालबासा पञ्चायत आम्सायो वाटेफाइमानी विसङबो नगर नगरथाङै प्रचार खाइका कङ्ग्रेस दाइ याक्सी बदल आ साली प्रचार पाइगे बदलने आद रक्ने बखाक्दै साजाखा अ पञ्चायत बोट कपलाई अङलाई हेनै वानसुकमुङ बरक्ने কইলা সর পুর পরিষদ নি হা সে গই টংনা চেক মানে কবাংমা পরিবার তাবুক অ সরকার হা সেক জাক মানে ফির গই না হা না বুলাই মঙ্গ ক্লাই খা এস ডি এফ অ পাটি মঙ্গ রুগই থানা ও কমপ্লেইন ক্লাই খা তাই রম জা খা খরক তিনটা সময় কইলা মিউনিসিপ্যাল কাউন্সিলের কাউন্সিলর অফিস কমপ্লেক্সে একটা কয়টা ইলিগ্যাল টেম্পোরারি কনস্ট্রাকশন ছিল এগুলিকে ইভিকশন করা হয়েছে এই ইভিকশনের জন্য আমাদের তিনজন অফিসার ছিলেন এখানে বিশ্বজিৎ দাস সোমেশ বণিক অ্যান্ড শ্রী সঞ্জিত কুমার দেবর্মা তিনও ডিসিএম এই অফিসের ওনারা কাজ করছিলেন যখন ইলিগাল স্ট্রাকচারগুলি রিমুভ করা হচ্ছিলো যে বাড়িঘরগুলি এফেক্টেড হয়েছিল যারা এই কনস্ট্রাকশনগুলি করে রেখেছিল অনেকদিন যাবত তাদের পক্ষ থেকে মহিলা পুরুষ সকলে মিলে আমাদের যে অফিসিয়ালসরা ছিলেন ওনাদেরকে আক্রমণ করা হয়েছে বিভিন্নভাবে গালিগালাজ করা হয়েছে এবং কাজে বাধা দেওয়া হয়েছে বিশেষ করে দুইজন ব্যক্তি আমাদের শ্রী বিশ্বজিৎ দাসকে শ্রী নির্মল মালাকার সন অফ নিপেন্ড মালাকার উনি হাতে একটা দাও দিয়ে বিশ্বজিৎ দাস আমাদের ডিসিএমকে মারতে এসেছিলেন पेक जन माने म त मगै पालो अगरतला पुरो निगमी पाँच नङ वार्ड कुमारी तिला युआरसी हल नग कैसा एवेरनेस कक्सा पाना अङ्ख्या पडाउँ पाँच नङ वार्ड कर्पोरेटर लतार्थ जेनरेल चेयरमेन प्रदिप चन्द तय दर मनजाखा ফচালো কাইছা পাণ্ডা নিচিংটেই ত্ৰিপুৰা আদিৱাী মহিলা সমিতি বে বৰমৰে জাখা ৰামনগৰ নি কটাল বিধায়ক দীপক মজুমদাৰ ন অপাণ্ডাও মানজাখা কৰ্পৰেটৰ বাসন্তী দেৱবৰ্মা কৰ্পৰেটৰ শিখা বেনাৰ্জী ত্ৰিপুৰা আদিৱাী মহিলা সমিতি তাংফাংচক লতিকা দেৱবৰ্মা দাইল কৰক আপনারা অনেক স্টুডেন্টে প্রায় একশো কোটি স্টুডেন্ট থাকে তাদেরকে শিক্ষাদান করছেন তাদেরকে আত্মনির্ভর করার ব্যবস্থা করে দিয়েছেন তারা যাতে রাজ্যের সন্ধ্যা হয় এবং রাষ্ট্র ব্যবস্থা রাজ্যগর্ত তারা অংশগ্রহণ করতে পারে সেটি আপনার চেষ্টা করছে আমার বিশ্বাস থেকে কাজগুলি করে সম্মান এবং গৌরবের সাথে দায়িত্ব নিয়ে আমাদেরকে সুন্দর সুস্থ আমরা আবার এগিয়ে যাবেন আমরা আপনাদের পাশে আছি আমাদের সরকার আমাদের চিন্তা চিন্তাভারা এবং আগত অন্য কোনো মেয়র হিসেবে না আমাদের কথা দিচ্ছি এবং এটা ইডাই হিসেবে এটা যাতে সুন্দর করে সেটিও আমরা আপনাদের প্রভাবিত